আপনি কি ভাবছেন সুন্দর বাড়ি বানাতে মার্বেল লাগবে কিন্তু দাম বেশি বলে দেরি করছেন? তাহলে শুনুন, এখন ওয়েস্ট বেঙ্গলের বুকে সবচেয়ে কম দামে মার্বেল আর গ্রানাইট দিচ্ছে OnelementMarble. হ্যাঁ, ঠিক শুনেছেন, মার্বেল স্ল্যাব শুরু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, আর সব প্রিমিয়াম কালেকশন একশো টাকার নিচে। রাজস্থান থেকে সরাসরি ফুল গাড়ি মাল আসে, তাই মিডলম্যান নেই, এই জন্য কিন্তু আমরা এত কম দামে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের কিন্তু আমরা একশো টাকার নিচে প্রিমিয়াম সব মার্বেলের কালেকশন একটা একটা করে লট ওয়াইজ দেখাতে শুরু করব। This is Nazmul Hasan, founder and C E O of OnelementMarble. তো চলুন দেখে নেওয়া যাক মাত্র একশো টাকার নিচে প্রিমিয়াম সব কোয়ালিটির মার্বেল। OnelementMarble মাত্র পঁয়ষট্টি টাকা থেকে মার্বেল স্ল্যাব স্টার্টিং হয়ে যাচ্ছে। আমাদের অনেক সম্মানিত কাস্টমাররা কোয়ারি করছিলেন যে আপনার কালেকশন দেখানো, স্টক দেখান, কি কি অ্যাট প্রেজেন্ট স্টকে আছে সেগুলো দেখানোর জন্য আমাদের সম্মানিত কাস্টমাররা প্রচুর কোয়ারি করেছেন। তো আজকের ভিডিওতে আমরা পুরোটা কমপ্লিট করতে পারছি না, টোটাল তিনটে পার্টে তিনটে পার্টে আমরা ডিভাইড করেছি। প্রথম পার্টে একশো টাকার নিচে যে সমস্ত স্ল্যাব আছে মার্বেল স্ল্যাব সেগুলো দেখাবো, তারপর সেকেন্ড পার্টে দেখাবো আমরা একশো টাকার উপরের মার্বেল স্ল্যাবগুলো, এবং থার্ড পার্টে কিন্তু আমাদের কাছে কী কী গ্রানাইট স্টকে আছে সেগুলো দেখাবো। ভিডিও বেশি বড় করবো না, শুরু করি তাহলে। এটা দেখুন দাদা, এটা খুবই সুন্দর একটা স্ল্যাব আছে, মাত্র পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। সুন্দর স্ল্যাব এম হাজার নাইনটি সিক্স। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা লটে লট নম্বর করা থাকে এম হাজার নাইনটি সিক্স, কেন কাস্টমারের যাতে কোনো রকম ডাউট না হয় যে কোন লট দেখিয়েছি কোন রেট বলছি। তো কাস্টমার বাড়ি থেকে একটা কমপ্লিট আইডিয়া পাবে যে কোন লট নম্বরে কী রেট। আপনারা শুধু এসে লট নম্বর পছন্দ এসেই বললেই আমরা কিন্তু দেখিয়ে দিতে পারবো। মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে দেখুন এই সুন্দর লটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়ান মার্বেলে এই সমস্ত সুন্দর সুন্দর স্ল্যাব একেবারে অবিশ্বাস্যকর রেটে, একেবারে কাট পিসের রেটে কিন্তু এই সুন্দর হোয়াইটের উপরে হালকা একটা টোন আছে, আগারে দারুণ একটা স্ল্যাব মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। লট নাম্বারটা চেক করে দাও, এম হাজার নাইনটি ফোর, এম হাজার নাইনটি ফোর। এই সুন্দর লটটা পাঁচশো স্কোয়ার ফুট, সাড়ে চারশো পাঁচশো পাঁচশো স্কোয়ার ফিটের স্ল্যাব, দু পিস পলিশ করা আছে, দারুণ একটা স্ল্যাব মাত্র সেভেন্টি এইট রুপিসে, মাত্র আটাত্তর টাকা seventy eight rupees per square ফিটে। আর শুধু তাই নয়, এত কম দামে মার্বেল গ্রানাইট, এছাড়াও কিন্তু থাকছে puja special all over West Bengal delivery free. আরও একটা সুন্দর লট নিয়ে চলে পেটি প্যাক হাজার ninety two, lot number check করুন হাজার নাইনটি টু, এম হাজার নাইনটি টু। এই লটের সাইজটা আছে thirty nine by forty two, sixty five পিসের লট, সাতশো স্কোয়ার ফিটের একটা সিঙ্গেল লট ক্রস ফিগারের মধ্যে আছে। এটা কিন্তু ওয়াটার অ্যাপ্লাই করলে বুঝতে পারবেন যে সুন্দর যে লুকিংটা কত সুন্দর। এই যে এজগুলো যাচ্ছে প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সঙ্গে যখন মিলবে একটা কমপ্লিট বরফি ডিজাইন আসবে। আর মাত্র রেট থাকছে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। এবং রেটটা কিন্তু এখানে মেনশন করা আছে, প্রত্যেকটা লটের আমরা রেট মেনশন করে রাখি। সবাই জানেন কি আমরা OnelementMarble মানে একটা বিশ্বস্ত জায়গা, প্রত্যেকটা লটের রেট মেনশন করে রাখি। এটা কিন্তু আদার দোকানে আপনি পাবেন না। আদার দোকানে দেখবেন আপনাকে বলবে পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং, আশি টাকা থেকে স্টার্টিং, কিন্তু পার্টিকুলার লট নাম্বার অনুযায়ী রেট বলবে না। কেন বলবে না? সেখানে থাকে মিস্ত্রি কমিশন, সেখানে থাকে অনেক কিছু প্রমোটারদের কমিশন, বিভিন্ন কিছু ইনক্লুডিং থাকে, তো সেই জন্য তারা কিন্তু রেট রিভিল করতে পারে না। এম এগারোশো ছাব্বিশ, এম এগারোশো ছাব্বিশ এই সুন্দর লটটা দেখুন, এর দু পিস পলিশ করা আছে, জাস্ট লুকিংটা দেখুন, একেবারে হালকা গ্রিন টোনের মধ্যে গ্রে গ্রে ভেন্সের একটা দারুণ একটা কম্বিনেশন, চিপেস্ট রেটের মধ্যে মাত্র এইটি টু রুপিস, মাত্র বিরাশি টাকা রেট, রেট অলওয়েজ মেনশন।
মার্বেলের স্ল্যাবের উপরে অলওয়েজ আমরা মেনশন করে রাখি। এম এগারোশো সাতাশ এই সুন্দর লটটা সাড়ে সাড়ে পাঁচশো ছশো স্কোয়ার ফিটের সুন্দর লটটা দেখুন, একেবারে বরফি প্যাটার্ন তৈরি হবে। এই যে ডিজাইনটা যাচ্ছে একেবারে গ্রিন টোনের উপরে, চার পিস যখন বসবে একেবারে প্যাটার্ন তৈরি হবে। আর এই মার্বেলটার রেট থাকছে মাত্র অষ্টাশি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র eight eight eighty eight rupees per square ফিটে কিন্তু এই সুন্দর লটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যাদের কিন্তু পাঁচশো স্কোয়ার ফিটের দুটো লট নিলে হবে, তারা কিন্তু এই দুটো লট নিতে পারেন। এইটি টু এবং এইটি টু এইটটি এইট রুপিসের সুন্দর দুটো লট পাশাপাশি রাখা আছে। আপনারা লট নম্বর চেক করুন এবং আমাদেরকে কোয়ারি করুন। আরও একটা সুন্দর মার্বেল এম হাজার নিরানব্বই, এম হাজার নিরানব্বই দারুণ একটা স্ল্যাব, ছশো সাতশো স্কোয়ার ফিটের দারুণ একটা স্ল্যাব, দু পিস পলিশ করা আছে। জাস্ট লুকিংটা দেখুন, খুবই সুন্দর। আর মার্বেলের এই শাইনিং, আপনি এর যে অ্যাকচুয়াল লুক লুকটা সেটা কিন্তু অন the spot না আসলে আপনি ফিল করতে পারবেন না। এই সুন্দর লটটাতে কিন্তু থাকছে মাত্র নিরানব্বই টাকা, মাত্র ninety nine rupees per square ফিটে হাজার নিরানব্বই লট নাম্বার। আরও একটা সুন্দর লট এম এগারোশো এক, এম এগারোশো এক একেবারে বক্স প্যাকিং, বারোশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট দেখুন, একেবারে বক্স প্যাকিং আছে। আর এই সুন্দর লটটা দেখুন ক্রস ফিগারের মধ্যে, হ্যাঁ অসাধারণ, একেবারে চুম্বেশ্বরী কালেকশন এগুলো, একেবারে দারুণ। আর এই সুন্দর লটটা কিন্তু মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে আপনারা OnelementMarble এ পেয়ে যাচ্ছেন। আরও একটা সুন্দর লট এম এগারোশো দুই, এম লট নম্বরটা চেক করুন, এম এগারোশো দুই। আর এই লটটার রেট থাকছে মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিট। হোয়াইটের উপরে হালকা ভেন্স আছে, এটা দু পিস পলিশ নেই। তো এই এগারোশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট, হালকা হালকা গ্রে টোন আছে এর মধ্যে, এবং hundred percent hundred and one percent যতগুলো স্ল্যাব দেখাচ্ছি সবগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ওই জন্য আমরা বারবার মেনশন করছি না। মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন এম এগারোশো দুই, লট নম্বরটা চেক করুন। আরও একটা সুন্দর লট দেখাচ্ছি, চলে আসুন এম এগারোশো চার, এম এগারোশো চার লট নাম্বার। আর এই লটটার রেট থাকছে মাত্র অষ্টাশি টাকা। মেনশন লটের উপরে রেট কিন্তু আমরা মেনশন করে রাখি অষ্টাশি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র অষ্টাশি টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর লটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দারুণ একটা লট, হোয়াইটের মধ্যে গ্রে টোন, দারুণ আগারিয়া হোয়াইটের সুন্দর লট, একেবারে ফুল ট্রান্সপারেন্ট, দেখতে পাবেন ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি দেখুন, ট্রান্সপারেন্সি দেখুন, মাত্র অষ্টআশি টাকায়, মানে কাট পিসের থেকে সামান্য একটু রেট বাড়ালেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর লটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এম এগারোশো সাত লট নম্বরটা দেখাও, এম এগারোশো সাত খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ল্যাব, একেবারে পেটি প্যাক, আঠারোশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট। যারা কিন্তু পুরো ফ্লোরটা আঠারোশো স্কোয়ার ফিট একটাই স্ল্যাব থেকে করতে চান তারা কিন্তু এই স্ল্যাবটা প্রেফার করতে পারেন। আর দারুণ স্ল্যাব, কি বলবো, এই সমস্ত স্ল্যাবগুলো জাস্ট মানে অসাধারণ, ওয়েস্টেজ জিরো ওয়েস্টেজ আসবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র এইটটি এইট রুপিস, মাত্র অষ্টাশি টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর লটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাই করতে পারবেন। তো তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর আপনার আপনার পছন্দের স্ল্যাবটা বাই করুন। আর দেরি করবেন তো সোল্ড হয়ে যাবে, আবার এসে বলবেন যে দাদা এত পঁয়ষট্টি টাকায় সত্তর টাকায় মাল দেখাচ্ছিলেন, একটাও তো নেই, সব সোল্ড হয়ে গেছে। দাদা কম দামি মাল বেশিক্ষণ কিন্তু থাকে না, এগুলো কিন্তু তাড়াতাড়ি সোল্ড হয়ে যায়। আপনারা ভাববেন না যে আমরা ভিডিওতে দেখাচ্ছি আর পরে এসে পাবেন না, এরকম কোটা আমাদের OnelementMarble অ্যাটলিস্ট হয় না। এটা দেখুন একেবারে দারুণ একটা লট ক্রস ফিগারের মধ্যে, এটা লট ছিল এটার রেট ছিল একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, তখন লটটা ছিল ষোলোশো স্কোয়ার ফিটের। এখন যেহেতু লটটা সোল্ড হয়ে গেছে, অল্প আছে, পাঁচশো সাতশো স্কোয়ার ফিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এম এগারোশো ছয়, তার জন্য একটা এটা এটাতে কিন্তু বেসিক্যালি এম এগারোশো ছয় এই লটটাতে একটা এক্স মানে এক্সক্লুসিভ অফার দিচ্ছি। এটা একদম ফ্ল্যাট হান্ড্রেড রুপিসে দিয়ে দেবো। ফ্ল্যাট হান্ড্রেড রুপিসে একশো পনেরো টাকা স্ল্যাব আপনারা আমাদের কাছে বাই করতে পারবেন, শুধুমাত্র এর কোয়ান্টিটিটা কমে গেছে তার কারণেই। আরও একটা খুব সুন্দর লট নিয়ে চলে এসেছি, এম এগারোশো আট। এম এগারোশো আট লটের সাইজটা হচ্ছে eighty six by forty four sixty nine পিসের লট, এবং এই লটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র একশো একশো পাঁচ টাকা এমআরপি ছিল, কিন্তু এখন যেহেতু আন্ডার হান্ড্রেড রুপিস আমরা ভিডিও বানাচ্ছি, তো এই লটটা, এই সুন্দর লটটা ক্রস ফিগারের মধ্যে মাত্র নাইনটি এইট রুপিসে কিন্তু OnelementMarble থেকে আপনারা বাই করতে পারবেন মাত্র নাইনটি এইট রুপিসে। নাইনটি এইট রুপিসে আপনারা কিন্তু এই সুন্দর লটটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রিভিয়াস ভিডিও দেখলে দেখতে পারবেন এটা কিন্তু একশো পাঁচ টাকা রেট ছিল। এখন যেহেতু কালী পূজা অফার দিচ্ছি, all over West Bengal delivery free. শুধু তাই না, আমরা যে ডেলিভারি ফ্রি দিচ্ছি তার জন্য কি মালের রেট বাড়িয়েছি? রেট কিন্তু বাড়াইনি, রেট আরও কমিয়েছি। দেখুন একশো পাঁচ টাকা ছিল, আমি ক্যামেরাম্যানকে বলবো একবার এখানে মালের উপরে রেট মেনশন করা থাকে দেখিয়ে দেওয়ার জন্য। এটা একশো পাঁচ টাকা রেট ছিল, এখন কিন্তু রেট হয়ে গেছে নাইনটি এইট রুপিস। একবার চেক করে নিন এম এগারোশো আট। আর এটার সাইজটাও যেরকম বড় এবং কোয়ান্টিটিটাও বেশি আছে, আপনার আঠারোশো স্কোয়ার ফিটের মতো একটা সিঙ্গেল লটে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং নাইনটি এইট রুপিস, মাত্র অষ্টানব্বই টাকায় এই সুন্দর লটটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেক্স অনেক্স করে অনেক কাস্টমার বলছিলেন যে অনেক্স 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 এত কম দামের মধ্যে একটু অনেক্স দেওয়ার জন্য, তো দেখুন নিয়ে চলে এসেছি নাইনটি ফাইভ রুপিসে, মাত্র পঁচানব্বই টাকায় কিন্তু অনেক্সের সুন্দর স্ল্যাব আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকায়। অবিশ্বাস্যকর হলেও সত্য। আর এক্ষুনি একটা কাস্টমার ফোন করলো আমাকে, যে বর্ধমান থেকে বলছে, বললো যে রেটটা আমরা হোয়াটসঅ্যাপে ইউটিউবে দেখছি ওই রেটটা পাবো তো? আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট এই যে এম এগারোশো আট, এটা কিন্তু আমরা মার্কার পেন দিয়ে লিখে রেখেছি, এটা ইচ্ছা করলে তুলতেও পারবো না। তো আপনারা মেনশন দেখে নিন যে লট নম্বর এবং রেট, প্রত্যেকটা লট নম্বর লেখা থাকে, আর লট নম্বর অনুযায়ী কিন্তু আমরা রেট বলি। এটা নাইনটি ফাইভ রুপিস আছে, এটার লট নম্বর আছে এগারোশো দশ, এম এগারোশো দশ, নাইনটি ফাইভ রুপিস। এই সুন্দর অনেক্সের স্ল্যাবটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাই করতে পারবেন। আচ্ছা, বলে রাখি এই একটা খুব সুন্দর লট আছে, সিঙ্গেল ছোট একটা লট। এই লটটা ছিল চোদ্দোশো স্কোয়ার ফিটের লট, লটের এই লটটা ছিল চোদ্দোশো স্কোয়ার ফিটের লট। আর এর লট নম্বরটা চেক করুন এম এগারোশো নয়। এই লটটা যেহেতু কম আছে এখন দুশো ফুটের কাছাকাছি, দুশো আড়াইশো ফুটের মতো, এটা আমরা রেট ছিল একশো তিরিশ টাকা। যেহেতু লটটা ছিল একটু বড় সাইজ, হোয়াইটনেস হতে হতে একটু ব্ল্যাক ভেন্সটা বেড়ে গেছে, যার কারণে কাস্টমারকে আমরা উপর থেকে দিয়ে দিয়েছি, সামনে থেকে আর পিছন থেকে এই এক দেড় দুশো ফুটের এই লটটা মাত্র একেবারে চ্যালেঞ্জিং প্রাইস নাইনটি ফাইভ রুপিসে কিন্তু আমাদের দোকানে পেয়ে পেয়ে যাবেন। একশো তিরিশ টাকার লটের রেস্ট অ্যামাউন্ট, রেস্ট যেগুলো পড়ে আছে আর কি দুশো আড়াইশো স্কোয়ার ফিটের এই অল্প লটটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র নাইনটি ফাইভ রুপিসে। নাইনটি ফাইভ রুপিসে একেবারে দেখুন ক্রস ফিগার, একেবারে ক্রস ফিগার। এই যে ভেন্সগুলো দেখছেন এর মধ্যে কিন্তু লেমন ভেন্স আছে, চার পিস বসলে একেবারে বরফি ডিজাইন হবে, দারুণ একটা স্ল্যাব। আরও একটা স্ল্যাব নিয়ে চলে আসছি সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে, ছোট্ট একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো পসিবল না, তারপরেও আমরা চেষ্টা করছি যতটা দেখানো যায়। দু পিস দেখুন পলিশ করা আছে, একেবারে মিরর পলিশ। জাস্ট এটার লুকিংটা সামনে থেকে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এই যে বরফি প্যাটার্ন, এখান দিয়ে একটা লেমন টোন যাচ্ছে, দারুণ একটা লট। আর লট নম্বরটা দেখুন এম ফোর টাইম ওয়ান, মানে এগারোশো এগারো, এগারোশো এগারো লট নম্বর। আর এই সুন্দর লটটা হাজার স্কোয়ার ফিটের single lot, sixty seven into forty for fifty পিসের লট। এই সুন্দর লটটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে নাইনটি এইট রুপিসে। আরও একটা সাতশো স্কোয়ার ফিটের, ছয়শো থেকে সাতশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট এইটটি এইট রুপিসে, মাত্র অষ্টআশি টাকায় এই লটটা দেখুন। স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আছে, দেখতে অনেকটা ডুংরি প্যাটার্নের, কিন্তু এটা ডুংরি নয়। আমি আরও ক্লিয়ার করছি, এটা কিন্তু ডুংরি নয়, ডুংরি প্যাটার্ন। অনেক কাস্টমার বলছেন যে আপনি ডুংরি দেখাচ্ছেন, ডুংরি বলছেন, মালের নাম জানেন। দাদা আমরা হয়তো অতটা এক্সপিরিয়েন্স নেই, তবে কাস্টমারকে যেটা অরিজিনাল জিনিস সেটাই আমরা বলি। আমরা কোনোদিনই আর্না হোয়াইটকে ডুংরি বলি না, আমরা ডুংরিকেই ডুংরি বলি। তো আপনারা ভালো করে ভিডিওটা কনসেন্ট্রেশনের সাথে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে আমরা কি মালের দাম এবং কি মালের নাম বলছি। আচ্ছা, এই একটা লট দেখাই। লটটা দেখতে পাচ্ছেন একেবারে স্ট্রেট লাইনিং ভেন্সের মধ্যে আছে, সতেরোশো স্কোয়ার ফিটের স্ল্যাব। এই স্ল্যাবটা আমাদের এক্ষুনি সোল্ড হয়ে গেছে, মানে পুরোটা সোল্ড হয়নি, হাফ সোল্ড হয়েছে, হাফ এখনও আমাদের কাছে স্টকে আছে। আমাদের কাছে রেট আছে ninety eight rupees on the table. আসুন, কিছু না কিছু নেগোসিয়েশন হবে। দাদারা পারচেস করেছেন, আমরা একটা বেস্ট রেট করে দিচ্ছি। বর্ধমান থেকে এসে এই কাস্টমার মার্বেল পারচেস করেছেন, ইতিমধ্যে এখনও গোডাউনের সামনে দাঁড়িয়ে আছে। ক্যামেরাম্যানকে বলবো একটু দেখে দেওয়ার জন্য, গাড়ি ধরার জন্য এখনও গোডাউনের সামনে দাঁড়িয়ে আছে। খুবই তাড়াতাড়ি ওনার মাল ডেলিভারিও যাবে। আর আরও একটা সুন্দর লট দেখাচ্ছি, এটাকে বলে সিক্সটি ফাইভে একেবারে হটকেক যে সমস্ত আইটেমগুলো সিক্সটি ফাইভে দেখুন পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর লটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, দুই তিনশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট। আরও একটা দেখাচ্ছি, এটার জাস্ট দু পিস পলিশ করা আছে, পলিশ পিস দেখলে আপনি বুঝতে পারবেন এর লুকিংটা কত সুন্দর, একেবারে গর্জিয়াস লুকে বাজেট ফ্রেন্ডলি রেটে। আপনারা যারা বাড়ি বানাচ্ছেন, মার্বেল মনে করছেন অনেক দাম, বাড়ি বানাতে অনেক টাকা খরচা হয়ে যাবে, একদম চিন্তা নেই। OnelementMarble এ আসুন। আর এম হাজার এগারো এই সমস্ত সুন্দর সুন্দর লট মাত্র অষ্টআশি টাকা, একেবারে বাজেট ফ্রেন্ডলি রেট, মাত্র অষ্টআশি টাকা প্রাইসে আপনারা নিয়ে যেতে পারবেন, একেবারে টাইলসের রেটে। যারা কিন্তু ভাবছেন যে টাইলস বসাবো না মার্বেল বসাবো, মার্বেল তো অনেক কস্টলি প্রোডাক্ট, মার্বেল তো বসাতে গেলে অনেক পয়সা খরচা হবে, একদমই না। আপনি একটা ব্র্যান্ডেড টাইলস যে দামে পাচ্ছেন সেই দামে কিন্তু আপনি এই সমস্ত সুন্দর সুন্দর মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে, যেটা কিনা একটা কাজারিয়া বা জংশনের মানে প্রিমিয়াম কোয়ালিটির টাইলস নিতে গেলে এই রেটে পাওয়া যায় না। মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর সুন্দর লট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং অন ক্যামেরা বলছি, হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আমাদের যে লটের দাম যেটা বলা হয় তার থেকে দু টাকা কম নেওয়া হবে, এক টাকা বেশি নেওয়া হবে না। যদি কোনো দিন এরকম হয়ে থাকে যে এম হাজার বাহান্ন পঁচাত্তর টাকা বলে আপনাকে ছাপ্পান্ন ছিয়াত্তর টাকা আমরা রেট নিই, তাহলে আমরা কিন্তু পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার দেবো। পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার যদি কেন যদি কোনো কাস্টমার আমাদের উপরে এটা একেবারে প্রুভলি দেখাতে পারে, ব্লেম করতে পারে যে কোনো ভিডিওতে আমি কোনো রেট পঁচাত্তর টাকা বলে তাকে ছিয়াত্তর টাকা নিয়েছি, এক টাকা বেশি নিয়েছি, তাহলে কিন্তু রেট অবশ্যই তার নাকি আমরা পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো। এটা দেখুন এম হাজার এগারোশো চোদ্দো, এম এগারোশো চোদ্দো একেবারে ক্রস প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর, সতেরোশো পনেরোশো স্কোয়ার ফিটের উপরে লট, দারুণ একটা লট ক্রস ফিগারের মধ্যে এবং বাজেট ফ্রেন্ডলি, বক্স প্যাকিং, কোনো জায়গায় আপনার খান্ডা নেই, কিছু নেই, পুরো ফুল রিকভারি আসবে, আপনার কোনো রকম কিন্তু রিকভারি লেস হবে না, এর মধ্যে কোনো ওয়েস্টেজ আসবে না। দারুণ একটা স্ল্যাব। আর এই স্ল্যাবটার রেট ছিল আমাদের কাছে বিরাশি টাকা, eighty two rupees. On the table আসুন, আশিতে ডান করে দেবো। আপনারা অন the table আসুন, এই সুন্দর লট পনেরোশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিটে আপনারা কিন্তু আমাদের কাছে বাই করতে পারবেন। আচ্ছা, এদিকে একটা সুন্দর লট দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আশপুরের একটা লট। দেখুন এর ভেন্সটা দেখুন, এর ভেন্সটা দেখলে মনে হয় যেন একে হার্ট শেপের, দারুণ একটা লট, খুবই গর্জিয়াস একটা লট। যারা কিন্তু পিওর হোয়াইট পছন্দ করেন না, একটু একটু অফ হোয়াইট পছন্দ করেন, তারা কিন্তু এই সমস্ত লটে যেতে পারেন। খুবই সুন্দর লট। আর এটার রেট ছিল এইটটি ফাইভ রুপিস, কিন্তু এখন কালী পুজো চলছে, আর কালী পুজো স্পেশাল অফার, এটা মাত্র সেভেন্টি এইট রুপিস, মাত্র আটাত্তর টাকা পার স্কোয়ার ফিটে সুন্দর লটটা পেয়ে যাচ্ছেন। এবং মার্বেল কেনার পাশাপাশি পাচ্ছেন delivery free all over West Bengal, delivery free all over West Bengal. আর আপনারা পাবেন ওর সাথেও কিন্তু দুবাই ট্রিপ ফ্রি, আপনারা যদি কোয়ান্টিটিতে নেন। তার জন্য একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশন যদি আপনার ফুলফিল হয় তাহলে কিন্তু পাচ্ছেন মার্বেল কেনার সাথে সাথে দুবাই ট্রিপের সুব্যবস্থা। আমাদের কাছে শুধু মার্বেল গ্রানাইট নয়, মার্বেল গ্রানাইটের সাথে সাথে টাইলসও আমরা বিক্রি করে থাকি, কিন্তু আমরা টাইলসটা দেখাই না ভিডিওর মধ্যে। আপনাদের যদি স্বল্প পরিসরে গ্রানাইট মার্বেলের সাথে টাইলসও লাগে সেটাও পেয়ে যাবে। এটা দেখুন এম এগারোশো ষোলো, এম এগারোশো ষোলো, আর এটা সুন্দর একটা লট, মাত্র এইটটি নাইন রুপিসে, মাত্র এইটটি নাইন রুপিসের লটটা দেখুন, জাস্ট অসাধারণ, একেবারে বরফি প্যাটার্নের মধ্যে। আর হোয়াইটনেসটা যা আছে না, অসাধারণ হোয়াইট হোয়াইটনেস আছে। নশো স্কোয়ার ফিটের সিঙ্গেল লট মাত্র এইটটি নাইন রুপিসে, নাইনটি টু রুপিস রেট ছিল, আমরা এইটটি নাইন রুপিসে কিন্তু এই লটটা মানে কাস্টমারের সাথে কথা বলছি, হয়তো সোল্ড হয়ে যেতে পারে, জানি না, তারপরেও ভিডিও বানাচ্ছি, যদি সোল্ড না হয় তাহলে কিন্তু এটা আপনারা ফর সেল পেয়ে যাবেন।
আচ্ছা, আরও একটা লট দেখাই, দেখুন এম এগারোশো আঠারো, এম এগারোশো আঠারো, এই সুন্দর লটটা অনেক্সের লট, এটাও দেখুন মানে দারুণ একটা লট অনেক্সের। আর আজকের ভিডিও হচ্ছে আন্ডার হান্ড্রেড রুপিস। এই ভিডিওর মধ্যে কোনো আপনি স্ল্যাবের লট পাবেন না যেটা একশো টাকার উপরে। তার জন্য ভিডিও করছি মানে একশো পাঁচ টাকার লট একশো পাঁচ টাকা থাকবে তা নয়, কিন্তু অন ক্যামেরা বলছি এটার রেট ছিল একশো পাঁচ টাকা। ক্যামেরাম্যানকে বলবো একবার দেখানোর জন্য, একশো পাঁচ টাকা রেট ছিল। আর আমরা আজকের ডেটে আজকের ডেটে যেহেতু অফারে ভিডিও করছি এবং all over West Bengal delivery free, একদম হান্ড্রেড রুপিস, মাত্র একশো টাকায় আপনি আমাদের কাছ থেকে অনেক্সের এই সুন্দর লটটা কিন্তু বাই করতে পারবেন। আচ্ছা, এটা সোল্ড হয়ে গেছে। প্রতীক গড়িয়া আমাদের থেকেই এই যে সম্মানিত কাস্টমার, উনি কিন্তু রিভিউ আছে আমাদের এই চ্যানেলে, সেভেন্টি এইট রুপিস রেট ছিল, ওনাকে আমরা নেগোসিয়েট করে কিছু নেগোসিয়েট করে এই সুন্দর লটটা দিয়ে রেখেছি। উনি টোটাল ছ হাজার স্কোয়ার ফিট মার্বেল গ্রানাইট আমাদের থেকে পারচেস করেছেন। তার মধ্যে কিছু লট এখনও এখানে রয়ে গেছে, কিছু লট ওনার ডেলিভারি হয়েছে, পূজার পরে ডেলিভারি হয়ে যাবে বাকিটা। আর এদিকে যেগুলো আছে সবগুলো হান্ড্রেডের উপরে। আর আচ্ছা, এদিকে একটা হান্ড্রেডের নিচে আগারিয়া হোয়াইটের দারুণ একটা লট আছে, এটা এটাও কিন্তু একেবারে হাজার স্কোয়ার ফিটের সিঙ্গেল লট। আর এর ট্রান্সপারেন্সিটা দেখুন, জাস্ট অসাধারণ, ওয়াও, একেবারে কাজু বরফির মতো, একেবারে box packing, hundred percent fresh box packing, মাত্র এইটি ফাইভ রুপিসে। অবিশ্বাস্যকর হলেও সত্য, একেবারে hundred percent hundred and one percent fresh, মাত্র পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দরটা লটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ইঞ্চি টু ইঞ্চি একেবারেই ফ্রেশ মেটেরিয়াল আছে। আচ্ছা, এটার রেটটা এত কম কেন, আগারিয়ার মেটেরিয়াল অথচ এত রেট কম কেন, সেটাকেও আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে যে হোয়াইটনেসটা চেক করছেন, দেখছেন না, এখানে যে হোয়াইটনেসটা পাচ্ছেন এখানে কিন্তু সেই হোয়াইটনেসটা নেই। তো এই হোয়াইটনেসটা এই হোয়াইটনেসের মধ্যে একটু ডিফারেন্স আছে। এটা এই দিকটায় হোয়াইটনেসটা আস্তে আস্তে একটু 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 আইভেরি কালার টাইপের হয়ে গেছে, যার কারণে কিন্তু এই লটটার দাম কম। আর লট নম্বরটা চেক করে নিন, এগারোশো একুশ, মাত্র পঁচাশি টাকা, বাজেট ফ্রেন্ডলি রেটে। আপনারা হল রুমে একটু দামি লট লাগিয়ে রুমগুলোতে কিন্তু এই সমস্ত লট দিয়ে যদি করেন তাহলে খুবই বাজেট ফ্রেন্ডলি রেটে আপনার বাড়ির ফ্লোর কিন্তু সেজে উঠবে, একেবারে রঙিন হয়ে উঠবে, সৌন্দর্যে ভরে উঠবে। দেখুন এটা এম এগারোশো বাইশ, যারা কিন্তু অনেক প্রেমী প্রেমী যারা কিন্তু অনেক প্রেমী তারা কিন্তু এম হাজার বাইশ এই সমস্ত সুন্দর সুন্দর লট আপনার জাস্ট লবিটাকে, জাস্ট আপনার হলরুমটাকে তিনশো স্কোয়ার ফিট নিয়ে একটু লুক দিতে পারেন, সুন্দর লুক দিতে পারেন, গর্জিয়াস লুক দিতে পারেন। এটার পলিশ নেই দু পিস, এটা লেডি অনেক্স বলা হয়। এর মধ্যে গ্রিন এবং একটা পিঙ্কিশের একটা দারুণ কম্বিনেশন আছে, মাত্র নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আর আমরা কিন্তু OnelementMarble থেকে বলছি, আর আমরা কিন্তু সবসময় প্রত্যেকটা রেট মেনশন করে রাখি, কাস্টমার যাতে কোনো রকম বিভ্রান্ত নয়। আমরা ফুল ট্রান্সপারেন্সির সাথে কাজ করি। আমাদের যে সমস্ত মার্বেল এবং গ্রানাইট ক্রেতারা রয়েছেন এবং ইন ফিউচার আপনারা যারা ভিডিও দেখছেন কিনবেন, তারা একবার হলে OnelementMarble ভিজিট করুন। OnelementMarble মিনস হচ্ছে ট্রাস্ট। আমরা পুরো ফুললি ট্রাস্টের সাথে কাজ করার চেষ্টা করি, যেন কি কাস্টমার অপর সাইড থেকে কোনোদিনই যেন মনে না হয় যে না আমরা একটা রেট বলি আসার পরে আরেকটা রেট করি, এটা কখনোই হয় না। ট্রাস্টের উপরে আমরা কাম করি।
কাজ করে থাকি। আমাদের কাছে প্রত্যেকটা মেটেরিয়াল দেখতে পাচ্ছেন, ছোট লট হতে পারে কিন্তু hundred and one percent fresh. R fresh বলে ফ্রেশই বিক্রি করি, ফ্রেশ বলে কোনোদিনই আমরা কমার্শিয়াল বিক্রি করি না। কমার্শিয়াল বলবো যখন কমার্শিয়ালই পাবেন। তো ভিডিও বেশি বড় করছি না, তো আপনারা কন্টিনিউয়াসলি আমাদেরকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে জুড়ে থাকুন। তাহলে কিন্তু আপনারা আমাদের daily update day by day, আমাদের মার্বেল গ্রানাইট কোথায় যাচ্ছে, কে কে কাস্টমার কি বলছে, সম্পূর্ণ একদম কমপ্লিট একটা আইডিয়া পাবেন। আপনারা বাড়ি বানাচ্ছেন বা আপনার কোনো প্রজেক্টে কাজ চলছে, এই মানে যে কোনো কাজ চলছে, মার্বেল গ্রানাইট লাগবে, একবার হলেও কিন্তু OnelementMarble ভিজিট করুন। OnelementMarble থাকছে বিভিন্ন সব অফার, যে সমস্ত অফারগুলো আপনার মানে মন ছুঁয়ে যাবে। All over West Bengal delivery free, E M I facility available, easy E M I, একেবারেই তিন হাজার টাকা ক্যাশব্যাক চলছে এখন। তারপরে আমাদের কিন্তু ফুল গাড়ি পারচেস করলে দুবাই ট্রিপ ফ্রি আছে। এরকম কিন্তু প্রচুর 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 অফার রয়েছে।